সজল ভাই, এখানে দুইটা বাচ্চা না ভাই?
জি ভাইজান, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা কি মেয়ে? দুইটা মেয়ে বাচ্চা।
জি, এটা একটা তোতার ক্রস ব্রিড।
আচ্ছা, বয়সটা কেমন?
এটা হলো প্রায় ধরেন 8 মাস প্লাস।
একটা ছাগল কি জাতের এটা? 8 মাস প্লাস।
এটা একটা বিটলের ক্রস ব্রিড, মেয়ে ছাগল।
মেয়ে।
জি জি ভাইজান,
সজল ভাই খুব সুন্দর একটা ছাগল, কি জাতের?
এটা একটা তোতারি ক্রস ব্রিড, মেয়ে বাচ্চা এগুলো। আপনার হলো বিটলের ক্রস ব্রিড, খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা তাহলে দুই,
দুই ভাই আছে, একটা তোতাপুরি পাঠার বাচ্চা, একটা বিটলের ক্রস, একটা পাঠার বাচ্চা।
এটা বয়সটা এটা হলো কস পাঠা না খাসি?
এটা একটা বিটলের ক্রস। জি, খাসি।
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম সজল ভাইয়ের লফটে। সজল ভাই ঠিকানাটা হলো নাটোর শহর মল্লিঘাটি ঈদগাহ মাঠের পাশে সজল ভাই বাণিজ্যিক ফার্ম। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে থাকে, খুব স্বল্প দামে ভালো মানের ছাগল। যারা খামার উপযোগী ছাগল চাচ্ছেন, অল্প বয়সের 5 মাস 6 মাস বা 2-1 দাঁতের নতুন যে ছাগলগুলা, ভাই এই ধরনের ছাগল কিন্তু ভাইয়ের কাছে। আপনারা ছাগলগুলো দেখতে পারেন, কেমন কি দাম আমি একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
সজল ভাই, কেমন আছেন?
জি ভাই, আছি ভাই, আল্লাহ পাক রাখছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দেখ আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনার লফটে। কি অবস্থা আজকে কালেকশন?
কালেকশনে আছে আলহামদুলিল্লাহ তোতাপুরী, হরিয়ানা, বিটল, ছোট বড় পাঠার বাচ্চা, খাসির বাচ্চা, এগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, দামে কেমন দিবেন?
ইনশাল্লাহ অবশ্যই রেটটা কম থাকবে, অবশ্যই।
সীমিত আকারে, বাজার অনুযায়ী রেট থাকবে ইনশাল্লাহ। যদি আপনাদের ভালো লাগে ভাষাতে আপনারা অবশ্যই কথা বলবেন। ভাই যারা দূরে থেকে নিতে মানে চায় তাদের কি বাসের মাধ্যমে পাঠিয়ে দিবেন?
জি,
আর যদি ফার্মে আসতে তো আসতে পারবে।
সবচাইতে ভালো, সবচাইতে উত্তম নিজে এসে দেখে শোনা মাল ক্রয় করা।
আচ্ছা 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 আচ্ছা
যার যার পক্ষে আসা সম্ভব না, ওনারা যদি ইচ্ছা বোধ করে বা ইচ্ছা হয়, তো সেক্ষেত্রে ওদের যে স্ট্যান্ড পর্যন্ত দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় সজলের সাথে কথা বলবেন। যদি আপনারা আসতে পারেন তা আসে আপনারা দেখে নিয়ে গেলেন, আর যদি আসার পক্ষে সম্ভব না হয় তাহলে ভাই বাসের মাধ্যমে দেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেবে, এতে কোনো অসুবিধা হবে না। আচ্ছা সজল ভাই, তাহলে আপনার পরিচয় নাম্বারটা একটু দিয়ে রাখেন।
আমার ফোন নাম্বারটা, আমার নাম্বারটা হলো 01980652215।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
জি
দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যদি ভালো লাগে ভাইয়ের সাথে অবশ্যই কথা বলবেন। আজকে যে কালেকশনগুলো আছে চলুন শুরু করি। সজল ভাই, এখানে দুইটা বাচ্চা না ভাই?
জি ভাইজান,
এটা কি জাতের বাচ্চা?
এগুলো হলো তোতাপুরী।
বয়সটা কেমন এগুলো?
একটা হলো 4 মাস প্লাস আর একটা হলো 5 মাস প্লাস।
5 মাস প্লাস। এই দুইটা কি মেয়ে?
জি, দুইটাই মেয়ে বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা?
জি।
আচ্ছা, দুইটা কি একসাথে সেল হবে না আলাদা আলাদা?
না, একসঙ্গে হবে।
একসঙ্গে। একসঙ্গে কেমন কি দাম চাচ্ছেন?
একসঙ্গে এ দুটা মেয়ে বাচ্চা দাম আসবে মাত্র 24,500,
মানে 12,000।
250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, মানে ঠিক আছে।
এ দেখেন এদের যে ঝোল, মুখের অ্যাঙ্গেল, হ্যাঁ, পাঁচ অনেক কিন্তু কিউট, সুন্দর।
হুম হুম, তাই না?
এই দেখেন।
আচ্ছা, এখানে একটু কম বেশি মানে একটু কম রাখার অপশন আছে ভাই?
না ভাই, একদম এক রেট।
আচ্ছা, একদম এক রেট, ভাইয়ের কাছে কোনো দামাদামি অত সুযোগ নাই। পাঠানো খরচটা দিবেন?
জি ভাইয়া।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, পাঠানো খরচ দিয়ে দেবে। দুইটা মিলে 24,500।
এটা একটা তোতার ক্রস বিট।
বয়সটা কেমন?
এটা হলো প্রায় ধরেন 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
প্লাস, জি।
এটা কি গাব প্রজনন কি হয়েছে নাকি এখন?
আজকের হিসাবে হলো 3 দিন।
3 দিন প্রজনন করা দেখছেন?
জি জি
আচ্ছা সুন্দর, বয়সটা 8 মাস প্লাস না?
জি।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
মাত্র 14,000।
পাঠানো খরচ দিয়ে দিবেন না?
জি।
দর্শক নিয়েন যদি ভালো লাগে, কালার টালার অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে ভাই? খুব সুন্দর একটা ছাগল, কি জাতের এটা?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস বিট, মেয়ে ছাগল।
মেয়ে।
জি, প্রায় 5 মাস প্লাস।
বয়সটা কেমন হবে? আচ্ছা আচ্ছা, 5 মাস প্লাস, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর কালার দর্শক, আপনাদের চয়েস হবে ইনশাল্লাহ, খামার উপযোগী ছাগল। ভাই কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
মাত্র হলো 11,000 টাকা।
11,000 না?
জি
ছাগলটা আপনারা নিতে পারেন দর্শক, যারা নতুন ছাগল চাচ্ছেন, ভালো লাগলে নিয়েন। পাঠানো খরচটা দিবেন না?
জি ভাইজান।
আচ্ছা সজল ভাই, খুব সুন্দর একটা ছাগল, কি জাতের?
জি ভাইজান, এটা একটা তোতারি ক্রস বিট,
হাইটটা কেমন আছে মোটামুটি?
প্রায় হলো 32।
ছাগলটা কিন্তু সুন্দর কালার দর্শক।
এই দেখেন ঝোল, অ্যাঙ্গেল, ঠোঁট প্রায় কিন্তু মানে 100।
আচ্ছা, দাঁতে কেমন ছাগলটা?
দাঁতের হিসাব হলো 6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত না?
জি, একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার ইয়া হয়েছে, গা হয়েছে,
হ্যাঁ। কত দিনে গাব আছে?
1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি জি,
আচ্ছা, এই ছাগলটা কেমন কি দাম চাচ্ছেন?
18,500।
দর্শক সীমিত রেট, হাটের রেট, যদি ভালো লাগে নিতে পারেন। খরচ আপনার পাঠানো।
জি, আমারই থাকবে।
আচ্ছা, ভালো লাগলে নিতে পারেন। সজল ভাই, এই দুইটা কি জাতের বাচ্চা?
জি ভাই, মেয়ে বাচ্চা এগুলো আপনার হলো বিটলের ক্রস বিট,
আচ্ছা আচ্ছা, কেমন বয়সটা কেমন?
4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
চোখ কিন্তু একবারে হোয়াইট চোখ, সাদা চোখ,
আচ্ছা, এটা কি গোলাপের মতো চোখ নাকি ভাই?
সাদা চোখ, সাদা, হ্যাঁ একবারে হোয়াইট চোখ, একবার আপনি বেলজিয়াম কাশ।
সাদা চোখ না? আচ্ছা, তাহলে মোটামুটি বয়স কত বললেন?
4 মাস প্লাস।
কেমন কি দাম চাচ্ছেন দুইটা?
এই দুটার দাম মাত্র 18,000।
খাই পাতা খাই, সমস্যা নেই। 18,000 না?
জি
আচ্ছা, আপনার দুইটা হলো 18,000 টাকা দাম চাচ্ছেন। মেয়ে,
জি, মেয়ে বাচ্চা।
খরচ আপনি দিবেন না?
জি ভাইজান।
দর্শক যারা কম বাজেটে কিছু চাচ্ছেন দেখেন, একবার স্বল্প দামে হলেও যদি ভালো লাগে কথা বলতে পারেন। হ্যাঁ সজল ভাই, খুব সুন্দর দুইটা বাচ্চা, কি জাতের এগুলা?
জি ভাইজান। জি, এগুলো হলো নাগরা বিটলের ক্রস ব্রিড,
আচ্ছা, বয়সটা কেমন?
4 মাস প্লাস,
আচ্ছা, দুইটা কি খাসি না কি?
খাসির বাচ্চা,
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে দুই ভাই।
দুই ভাইয়ারা। জি জি
আচ্ছা, দুইটা খাসির বাচ্চা, প্রায় 4 মাস, 4 মাস প্লাস না?
প্লাস। জি জি
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। তাহলে ভাই এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
18,500।
18,500, মানে 9,000 টাকা।
জি, 250 টাকা পিস।
আচ্ছা, আসলে যাই হোক ভালোই আছে।
অনেক হৃষ্টপুষ্ট গ্রোথ সম্পন্ন। হ্যাঁ,
আচ্ছা, একটা কালো আর একটা হলো বাক্সাপের মতো না ভাই?
আর এগুলো কিন্তু মোটামুটি 100 প্লাসই আসবে, ওয়েট আসবে।
আচ্ছা, অসুবিধা নাই, বড় হলে যা হোক হবে ইনশাল্লাহ। তাহলে 9,000 দুগুণা আর আচ্ছা আচ্ছা 18,000 না ভাই?
250 টাকা পিস, 18,500।
আচ্ছা আচ্ছা, 500 খরচও আপনার নাকি পাঠানোর?
জি জি
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, পাঠানো খরচও ভাই দিয়ে দেবে। ভাই খুব সুন্দর একটা ছাগল, কি জাতের এটা?
জি ভাইজান, এটা একটা নাগরা বিটলের ক্রস ব্রিড।
কসবিট না?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে না?
মেয়ে মেয়ে বাচ্চা,
মাশাল্লাহ, বাচ্চাটা কালার টালারটা খুব সুন্দর লাগলো তো ভাই।
অনেক সুন্দর রঙের মাশাআল্লাহ।
আচ্ছা, মেয়ে বাচ্চা, বয়সটা কত বললেন?
মোটামুটি 5 মাস প্লাস।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 নেবেন না?
জি
দর্শক দেখেন কালারটা অনেক সুন্দর কালার। পাঠানো খরচটা আপনার না?
জি
দর্শক যদি ভালো লাগে নিয়ে। সজল ভাই, এটা একটা সুন্দর একটা বাচ্চা, কি বাচ্চা এটা?
জি ভাইজান, এটা একটা তোতাপুরি পাঠার বাচ্চা, বয়স 5 মাস প্লাস।
বয়সটা কেমন? 5 মাস প্লাস না?
জি,
আচ্ছা, কালারটা দেখেন একবারে, কি কালার ধরে এটা ভাই?
প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, মুখ টুক ভালোই আছে, কানের লেন টেন ভালোই আছে, সুন্দর আছে
এই যে কানের লেন্স, তারপরে ঝুল, মুখের অ্যাঙ্গেল, নিচকার ঠোঁটটা কিন্তু অনেকখানি বৃদ্ধি আছে। হ্যাঁ, অনেকখানি বৃদ্ধি।
তাই না? আচ্ছা ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন ছাগলটা?
এটার এক দাম এক রেট 18,500।
পাঠানো খরচ দিয়ে দিবেন না?
জি
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। সজল ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস, একটা পাঠার বাচ্চা, হলো 5 মাস প্লাস।
বয়সটা কেমন? সুন্দর একটা বাচ্চা, কালার টালার দেখেন, গঠন টঠন তেল তেল একবার। হ্যাঁ, আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
জি, মাত্র হলো 14,000।
আচ্ছা, এটা একটু কম আর রাখা যাবে কি?
রেটগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকটারই দাম কম আছে, রেটগুলো ফিক্সড রেট।
আচ্ছা ঠিক আছে। আসলে ভাইয়ের কথা হলো সীমিত রেটে, রেট একবারে একদম বলে দেয় ভাই। খরচটা কি আপনি দিবেন?
জি
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, 14,000 টাকা দাম, পাঠানো খরচ ভাইয়ের। সজল ভাই, কি বাচ্চা এটা?
জি ভাইজান, এটা একটা বিটলের ক্রস।
এটা হলো কস পাঠা না খাসি?
জি, খাসি,
খাসি। বয়স কেমন?
বয়স 5 মাস প্লাস।
ও 5 মাস প্লাস। কেমন কি দাম?
জি, এটার দাম আসবে মাত্র 11,500।
একবার 11,500, 500 মাইনাস নাই।
জি না ভাইজান।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে, খরচ দিতে হবে না, পাঠানো খরচ দিয়ে দিল।
জি।
দর্শক যদি ভালো লাগে কথা বলে।